साँझ बेला छठी मैया जइबी कहाँ हे, साँझ बेला छठी मैया जइबी कहाँ हे, जय से जय।
প্রশাসনের কড়া নজরদারির মধ্য দিয়ে সূর্য অস্ত যাওয়ার আগে ছটপুজোয় মাতলেন আরামবাগের বহু অবাঙালি হিন্দু সম্প্রদায়ের মানুষজন। সোমবার আরামবাগের দ্বারকেশ্বর নদের তীরে সূর্য অস্ত যাওয়ার আগে বিশেষ পুজোর মধ্য দিয়ে ছট পুজো মানালেন মানুষজন। এদিন বিকালে বহু অবাঙালি হিন্দু সম্প্রদায়ের মানুষ দ্বারকেশ্বর নদে সূর্য পোষণার মধ্য দিয়ে মেতে ওঠেন ছট পুজোয়। এই পুজোয় সামিল হতে হাজারো ভক্ত ভিড় করেন নদের তীরে। জানা গিয়েছে, ছট পুজো সূর্য ও তার পত্নী উষার তথা ছটি মায়ের প্রতি সমর্পিত হয়, যেখানে তাকে পৃথিবীতে জীবনের স্রোত বহাল রাখার জন্য ধন্যবাদ জ্ঞাপন ও আশীর্বাদ প্রদানের কামনা করা হয়। সেই মতো এদিন বিকেলে সূর্যাস্তের আগে সূর্য পোষণার মধ্য দিয়ে এই ছট পুজো শুরু হয়। পুজোয় হাজারো ভক্তদের মধ্যে সেখানে উপস্থিত হন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ, আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, সমাজসেবী প্রদীপ সিংহ রায় সহ প্রমুখেরা।
আজ আমাদের পুজো গতকাল থেকে শুরু হয়েছে, কাল অবধি চলবে। কালকের পর থেকে এই পুজো শেষ হবে। সব আরাধনায় সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই বলবো।
আর এখন কি হচ্ছে?
এখন আজকে দ্বিতীয় দিন চলছে, কালকে হয়ে পুজো সারা হয়ে যাবে।
সূর্যদেব পুজো চলছে এখন।
তো হ্যাঁ, পুজো চলছে।
এই দিনটার জন্য অপেক্ষায়
হ্যাঁ, এই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি।
বহু লোকজন।
বহু লোকজন এখানে আসে, বহু লোকজন এসে জমজমাট করে, খুব ভালো লাগে। তো এটাই।
আপনার নাম?
আপনার আমার নাম খুশি পণ্ডিত।
থেকে উপোস হই আমরা, কাল থেকে খানা হয়। আজকে পুরো দিন উপোস থাকে, জল কিছু খাওয়া নেই। কালকে মানে খাওয়ার চলবে। আজকে সব সব মানে ভালো থাকে সব জন্যে, ওই জন্যে মানে করা হয়।
যে আবার কাল সকালে
হ্যাঁ, কালকে সকালে জল খাওয়া হবে।
ভোরবেলায়।
হ্যাঁ, ভোরবেলা ভোরবেলা আবার পুজো হবে, এখানে এসে পুজো হবে।
আপনার নাম কি?
আমরা নাম কঞ্চন সাউ।
দেখুন, আজকে ছট পূজা, ধর্ম যার যার উৎসব সবার। আজকে আরামবাগ আমার লোকসভা কেন্দ্রের অন্তর্গত আজকে আরামবাগ এই পৌরসভার এলাকায় আজকে ছট উৎসব পালিত হচ্ছে। খুব সমারোহে ছট ছট উৎসব পালিত হয়েছে। এই পূজাকে ঘিরে মেলা বসেছে দেখতে পাচ্ছেন, এবং সকলে সকলে নিজেদের নিজেদের মতো করে খুব সুন্দর করে আনন্দ করছে। এবং আমরা নিজেদেরকে আজকে এখানে আসতে পেরে নিজেদেরকেও নিজেদেরও খুব একটা গর্ব অনুভব হচ্ছে। সূর্য দেবতার পুজো, আমরা প্রতিনিয়ত সূর্য দেবতার পুজো করি, কিন্তু একটা বিশেষ দিনে, বিশেষ ক্ষণে, বিশেষ লগ্নেতে একটা বিশেষ বিশেষ পুজো হয়, তারই একটা উজ্জ্বল দৃষ্টান্ত এই ছট পূজা। খুব ভালো লাগে।
সবাই এসেছে, তাদের সাথে আমিও এসেছি পুজো দেখতে। হচ্ছে এখন সূর্য ডোবার সময় হচ্ছে, আবার কাল যখন সূর্য উঠবে তখন আবার পুজো হবে। এসেছে সবাই, খুব ভালো লাগছে।
প্রতি বছরই কি আসেন?
প্রতি বছরই, হ্যাঁ প্রতি বছরই আসা।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
এখন কি পুজো চলছে?
হ্যাঁ, এখন পুজো চলছে, সূর্য ডোবার সময় পুজো হচ্ছে, আবার কাল যখন ভোরে সূর্য উঠবে তখন আবার পুজো হবে।
কাদের সঙ্গে কি এসছেন?
আমি আমার বান্ধবীদের সাথে এসেছি, আর সবাই এসেছে।
আপনার নাম?
আমার নাম সমতা মণ্ডল।
अभिषेक बाबू के अंगना जय के गोबर निपला होते अंगना, गजमी के गोबर निपला होते अंगना, गजमोती चौका पुरला होते अंगना।
কেন এই পুজো কেন, মানে আজকে কদিন ধরে এই পুজো?
सूरज बाबा के बारे बारे अकिया, सब तक है लामी के, सब तक है लामी के, हिनकर पापा हाथी परदेसिया, ललिती कलावा संदेश, ललिती कलावा संदेश, कारण पापा हाथी परदेसिया, ललिती नारियर संदेश, ललिती नारियर संदेश, संझा के देव अरगिया, भोरे मांगावो आशीष, भोरे मांगावो आशीष।
একটা গান হচ্ছে।
এর বিশেষ মাহাত্ম্য এই যে একজন ব্যবসায়ী ছিলেন, খুব ধনী লোক, কিন্তু তিনি ঈশ্বরকে বিশ্বাস করতেন না। তো একবার প্রায় তিনি যখন মলমূত্র ত্যাগ করতেন তখন সূর্যের দিকে মুখ, তাতে সূর্যদেব খুব অসন্তুষ্ট হন। তখন তার গোটা শরীরে তখন রোগে চর্মরোগ দেখা দিল। তার সেই চর্মরোগে আদাসে অন্ধ হয়ে গেলেন। তারপরে তিনি একদিন এই নদীতে আত্মহত্যা করতে যাচ্ছিলেন। সেই সময় নারদ মুনি এসে তাকে ধরে ফেলেন যে আপনি এ কী করতে যাচ্ছেন, এই যে মহাপাপ, আপনি সূর্যদেবের আরাধনা করুন, রোগ থেকে মুক্তি পাবেন।
তখন সেই ব্যবসায়ী নারদের কথা মতো তিনি তখন সেই রকম ব্রত করলেন। করতে করতে তিনি রোগমুক্ত হলেন, যা কিছু হারিয়েছিলেন সমস্ত কিছু পেলেন। আর শুধু তাই নয়, এর এর বর্ণনা রামায়ণেও আছে। সীতা দেবী এই ব্রত করেছিলেন সুখ সমৃদ্ধি শান্তির জন্য। তবে মহাভারতেও আছে, মহাভারতে দ্রৌপদী সুখ সমৃদ্ধি শান্তির জন্য এই ব্রত করেছিলেন, উপকার পেয়েছিলেন। এবং বিশেষ করে এই নারকেল ফল, কলা, মিষ্টান্ন, চাল দিয়ে এই ব্রত আজকে সূর্যাস্তের সময় আর পরের দিন সূর্যোদয়ের সময় একই জিনিস দিয়ে সূর্যকে তুষ্ট করা হয় পরিবারের শান্তি সুখ সমৃদ্ধির জন্য।
আপনার নাম ঠাকুরমশাই?
মহেন্দ্র তেওয়ারি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।